কত সুন্দর কচি কচি ডাব, তাই না? সাইকেলিং করবো, সাইকেলিং করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি কোথায় আছি বলুন তো? এখন আমি আছি সেন্ট-মার্টীনে। ওয়াও, কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এখন আছি একদম সমুদ্রের পাড়ে, সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন আপনারা। আমাদের হোটেল রুমটা হলো এই যে এইটার পিছনে এখানে একটা গাছ দেখা যাচ্ছে, এগুলো হলো কেয়া গাছ। এই কেয়া গাছের পিছনেই হলো আমাদের হোটেল রুম, বিচের একদম পাশে আমাদের হোটেল রুমটা। সমুদ্রের গর্জন একদম আমাদের হোটেল রুম থেকে শোনা যাচ্ছে, আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। আজকে আপনারা সমুদ্র দেখেন। সেন্ট-মার্টিন একদম ফাঁকা। সেন্ট-মার্টিন এই জন্যই ভালো লাগে, কারণ এখানে কক্সবাজার মতো এতটা মানে গ্যাদারিং নেই, এতটা কেওয়াজ নেই। কক্সবাজারটা আসলে এত পরিমাণে গ্যাদারিং থাকে, আমি যতদূর শুনেছি এখন নাকি কক্সবাজারে হোটেলও পাওয়া যাচ্ছে না, মানুষ লাগেজ নিয়ে নিয়ে বিচে ঘুরতেছে, তারা নাকি এই যে এখানে বসে রাত কাটাচ্ছে, এই যে এগুলো রিজার্ভ করে নিয়ে তারপর নাকি এখানে থাকতেছে। কিন্তু সেন্ট-মার্টীনে দেখেন মার্শাল্লাহ কত সুন্দর, মানুষের অত গ্যাদারিং নেই, কি সুন্দর ফিল নেওয়ার মতো জায়গা। ওয়াও মার্শাল্লাহ। আসলে লাইফে এরকমের সুখ, এরকমের অনুভূতি, এরকমের আনন্দ, এটাই আসলে সবচেয়ে বেশি দরকার। মানুষ এত টাকা পয়সা ইনকাম করে কি করে, এরকম একটা লাইফ লিড করতে পারলে আর কি চাই। আমি এই প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। বেশি টাকার দরকার নেই, অনেক টাকা পয়সার দরকার নেই, জাস্ট অল্প একটু হলেই হবে, যেটা দিয়ে আমি আমার জীবনটাকে আমি আমার মনের মতো করে সাজাতে পারবো। অত আভিজাত্যের দরকার নেই, অল্প একটু হোক, সেটা আমার মন মতো হোক। এই সাইকেল পাওয়া যায় না এখানে? এখানে ডাব আছে, আপনি চাইলে ডাব খেতে পারবেন। আপনার যদি সমুদ্রে গোসল করতে করতে আপনি যদি হাঁপিয়ে যান, আপনি এসে এখানে বসে একটা ডাব খাবেন। এই যে দেখেন কত সুন্দর কচি কচি ডাব, তাই না? মামা ডাব কত? জি 200, এক পিস 200। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে এক পিস, এই যে কচি কচি ডাব, এক পিস 200। যাই হোক, এই সমুদ্র দেখলে আর কি লাগে। আহ আমরা পুরো সেন্ট মার্টিনটা ঘুরবো, সেরাদ্বীপে যাব, অনেক জায়গায় ঘুরবো। আমি সেন্ট-মার্টীনে আসি 3 থেকে 4 দিন থাকবো। যদি ভালো লাগে, আমার যদি মন চায় আমি আরো থাকবো, হয়তো এক সপ্তাহ থাকতে পারি, ঠিক নেই। এবার লম্বা ছুটি নিয়ে এসেছি, প্রকৃতির মাঝে হারিয়ে যাব। যাই হোক, আমি এখন গোসল করব। আজকের মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।